হ্যালো ফ্রেন্ডস, GeoSpark Academy-তে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা WBSSC Group C এবং গ্রুপ ডি সোশ্যাল স্টাডিজের অংশ জিওগ্রাফি থেকে গুরুত্বপূর্ণ কয়েকটি প্রশ্ন আলোচনা করব। তোমাদের জন্য এই নতুন চ্যানেলটি খোলা হয়েছে, প্রত্যেকে সাবস্ক্রাইব করে দিও। আসো আমরা প্রথম কোশ্চেন দেখে নিই। প্রথম কোশ্চেন, ভারতের সর্ববৃহৎ রাজ্য আয়তনে কোনটি? Option A Uttar Pradesh, option B Maharashtra, option C Rajasthan, option D Madhya Pradesh. উত্তর হলো অপশন সি রাজস্থান। এখানে অন্যান্য যেগুলো তোমাদের জানতে হবে, উত্তরপ্রদেশ সবথেকে জনবহুল রাজ্য। মধ্যপ্রদেশে বনভূমির পরিমাণ সবথেকে বেশি, বনভূমি পার্সেন্টেজ সবথেকে বেশি, এবং মহারাষ্ট্রে নগরায়ন অর্থাৎ আরবান পপুলেশন সবথেকে বেশি। নেক্সট কোশ্চেন আমরা দেখে নেব, ভারতের সর্বনিম্ন জনসংখ্যা বিশিষ্ট রাজ্য কোনটি? Option A Sikkim, option B Goa, option C Mizoram, option D Manipur. এখানে সঠিক উত্তর হয়ে যাবে option A Sikkim. Option A Sikkim সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী কোশ্চেন আমরা দেখব, কালবৈশাখী মূলত কোন ধরনের বায়ুপ্রবাহ? অপশন এ মৌসুমী বায়ু, অপশন বি স্থানীয় ঝড়, অপশন সি পশ্চিমা বায়ু, অপশন ডি সাইক্লোন। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি স্থানীয় ঝড়। অপশন বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। পরবর্তী কোশ্চেনে চলে যাব। পরবর্তী কোশ্চেন, সুন্দরবন কোন নদীর বদ্বীপে অবস্থিত? এটা খুবই সোজা কোশ্চেন, আমরা অপশনগুলো দেখে নেব। Option A Ganga O Jamuna, option B Ganga O Brahmaputra, option C Godavari O Krishna, option D Mahananda ও ব্রাহ্মণী। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি গঙ্গা ও ব্রহ্মপুত্র। পরবর্তী কোশ্চেন চলে যাব।
হিমালয় পর্বতমালা উৎপত্তি হয়েছে কোন যুগে? অপশন এ প্রি ক্যাম্ব্রিয়ান যুগে, অপশন বি সিনোজয়িক যুগে, অপশন সি মেসোজয়িক যুগে, অপশন ডি পেলিওজয়িক যুগে, পালিওজয়িক যুগে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি সিনোজয়িক যুগে। নেক্সট কোশ্চেন আমরা দেখে নেব। ভারতের পশ্চিম উপকূলে মৌসুমী বায়ু আসে কোন দিক থেকে? এখানে প্রশ্নটা তোমরা ভালো করে দেখলেই বুঝতে পারবে যে কোনটি উত্তর হবে। আর সো আমরা অপশনগুলো দেখে নিই একবার। অপশন এ উত্তর পূর্ব দিক থেকে, অপশন বি দক্ষিণ পশ্চিম দিক থেকে, অপশন সি দক্ষিণ পূর্ব দিক থেকে, অপশন ডি পূর্ব দিক থেকে। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি দক্ষিণ পশ্চিম দিক থেকে। দক্ষিণ পশ্চিম দিক থেকে সঠিক উত্তর। নেক্সট আমরা দেখে নেব দাক্ষিণাত্য মালভূমি মূলত কোন শিলায় তৈরি? এর অপশনগুলো আমরা দেখে নেব। অপশন এ অবক্ষেপ শিলা, অপশন বি আগ্নেয় শিলা, অপশন সি রূপান্তরিত শিলা, অপশন ডি অ্যালুভিয়াল শিলা, অ্যালুভিয়াল মাটি। এর মধ্যে অ্যান্সার হবে আগ্নেয় শিলা। আগ্নেয় শিলার মধ্যে তোমাদের এটা জানতে হবে যে দাক্ষিণাত্য মালভূমি ব্যাসল্ট শিলা দ্বারা গঠিত, ব্যাসল্ট শিলা দ্বারা গঠিত। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব, ভারতের সবচেয়ে বড় নদী বন্দর কোনটি? Option A Kolkata, option B Haldia, option C Mumbai, option D Visakhapatnam. এখানে উত্তর হয়ে যাবে অপশন এ কলকাতা বন্দর। পরবর্তী কোশ্চেন, ব্ল্যাক সয়েল বা কালো মাটি কোন ফসলের জন্য উপযোগী? এর উত্তর আমরা দেখে নেব। অপশনগুলো দেখে নিই। অপশন এ ধান, অপশন বি গম, অপশন সি তুলো, অপশন ডি ভুট্টা। এখানে উত্তর হয়ে যাবে অপশন সি তুলা। নেক্সট কোশ্চেন আমরা দেখে নেব, ভারতে সবচেয়ে বেশি বৃষ্টিপাত কোন স্থানে হয়? Option A Cherrapunji, option B Mawsynram, option C Guwahati, option D Darjeeling. এর উত্তর হয়ে যাবে অপশন বি মৌসিনরাম।
Option B Mawsynram. Next question, পশ্চিমবঙ্গের প্রধান নদী কোনটি? পশ্চিমবঙ্গের প্রধান নদী কোনটি? অপশনগুলি হল গঙ্গা, হুগলি, তিস্তা, সুবর্ণরেখা। এর উত্তর হয়ে যাবে অপশন বি হুগলি নদী। নেক্সট কোশ্চেন আমরা দেখব, পৃথিবীর ঘূর্ণনের ফলে কোনটি ঘটে? পৃথিবীর ঘূর্ণনের ফলে কোনটি ঘটে? অপশন এ দিন রাত্রি হয়, অপশন বি ঋতু পরিবর্তন, অপশন সি চাঁদের কলা, অপশন ডি সৌরগ্রহণ। এর উত্তর হয়ে যাবে অপশন এ দিন ও রাত্রি। নেক্সট কোশ্চেন আমরা দেখব, হাওয়া মহল কোথায় অবস্থিত? হাওয়া মহল কোথায় অবস্থিত? Option A Delhi, option B Jaipur, option C Agra এবং অপশন ডি ভোপাল। এর উত্তর হয়ে যাবে অপশন বি জয়পুর। পরবর্তী কোশ্চেন এবং আজকের এটি লাস্ট কোশ্চেন, ভারতে প্রথম জীবমণ্ডল সংরক্ষণ এলাকা কোনটি? ভারতের প্রথম জীবমণ্ডল সংরক্ষণ এলাকা কোনটি? Option A Sundarban, option B Nilgiri, option C Manas, option D Nanda Devi. এর সঠিক উত্তর হয়ে যাবে option B Nilgiri, option B Nilgiri. আজকে তোমাদের এতটুকুই। তোমরা প্রত্যেকে সাবস্ক্রাইব করে নাও, আর নতুন নতুন এরকম ভিডিও তোমাদের জন্য আসবে, যাতে তোমরা প্রত্যেকে SSC Group C Group D social স্টাডিজের কোনো প্রশ্ন ভুল না যায়। সমস্ত প্রশ্ন এখানে 99% কোশ্চেন তোমাদের কমন আসবে। তোমরা এই পেজটি ফলো করতে থাকো এবং প্রত্যেকে সাবস্ক্রাইব করে নিও। Thank you.